নমস্কার, কেমন আছেন সবাই? soutisasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো নলেন গুড়ের পায়েস। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি কিছুটা গোবিন্দভোগ চাল। ভাবলাম শীত ফুরিয়ে যাবার আগেই একবার একটুখানি নলেন গুড়ের পায়েসও বানিয়ে নিই, তাই জন্যই আজ বানিয়েছি নলেন গুড়ের পায়েস। তার জন্য প্রথমেই একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘি গরম হয়ে গিয়েছে, এখন এর উপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তবে এখানে চাইলে আপনারা দুটো একটা এলাচের মুখ ফাটিয়েও দিয়ে দিতে পারেন। তবে যেহেতু নলেন গুড় দিয়ে বানাচ্ছি, তাই নলেন গুড়ের সুগন্ধটা থাকার জন্য আমি আর এলাচ দেব না। তবে আপনারা চাইলে অবশ্যই একটুখানি এলাচ দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আগের থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। জলসহই চালটা ঘিয়ের ওপর দিয়ে দেব আর ঘিয়ের সাথে চালটাকে হালকা একটু ভেজে নেব। এইভাবে যদি ঘিয়ের সাথে চালটা একটু ভেজে নেন তাহলে দেখবেন একটার সাথে একটা চাল জড়িয়ে যাচ্ছে না, আবার পায়েসটা খেতে খুব সুন্দর লাগবে। বেশ সুন্দর একটা ঘিয়ের গন্ধও বের হবে পায়েস থেকে। এইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে চালের যে জলটা রয়েছে সেটা শুকিয়ে নিতে হবে। এখন দেখুন চালের জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর এই অবস্থায় দেখবেন চাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা গরুর দুধ। তবে আপনাদের কাছে যদি গরুর দুধ না থাকে তাহলে পাউডার দুধকেও একটুখানি গুলিয়ে নিতে পারেন। আবার গরুর দুধ এবং পাউডার দুধ দুটোই ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। এরপর আমি চালের সাথে দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। একবারে অনেকটা দুধ দেবো না, অল্প অল্প করে একটু দুধ দেবো। পায়েসটা আমি বেশি ঝোল ঝোল করবো না, একটু মাখো মাখো করব, তার জন্যই অল্প অল্প করে দুধ দিচ্ছি। তবে আপনারা একটু ঝোল ঝোল পায়েস পছন্দ করলে একটু বেশি করে একেবারে দুধ দিয়ে দিতে পারেন। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। তারপর আবারও কিছুটা দুধ দেব। এখন দেখুন কতটা সেদ্ধ হয়ে চালটা বেড়ে গিয়েছে, একেবারেই এক হাঁড়ি হয়ে গিয়েছে। আর আবারও কিছুটা দুধ দিয়ে দিয়েছি। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে এই পায়েসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর চালটা যেটুকু সেদ্ধ হতে বাকি রয়েছে সেটা সেদ্ধ করে নেব। আর এখানে নিয়েছি কিছুটা গুড়। যেহেতু নলেন গুড়ের পায়েস গুড় ছাড়া কি হয়, তবে আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। তবে তাহলে কিন্তু সেটা আর নলেন গুড়ের পায়েস থাকবে না। চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া এবং গুড়। চালটা কিন্তু অবশ্যই সেদ্ধ করে নিয়ে তারপর গুড় দেবেন, তা না হলে চালটা ভালোভাবে সেদ্ধ হবে না। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খুব সহজেই নলেন গুড়ের পায়েস একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।